Assalam-Walaikum hey guys, বাংলাদেশের লাল কয়েন নিয়ে রয়েছে অনেক জল্পনা কল্পনা। সো এই ভিডিওতে আমি এক্সপ্লেন করে দিব অ্যাকচুয়ালি রেড কয়েনটা আসলেই কি বিক্রি হয় কিংবা কত দামে বিক্রি হয়। আর আপনার লাইফে যত ভিডিওই দেখছেন লাল কয়েন সম্বন্ধে, I think আজকের ভিডিওটা আপনার জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। সো কেউ টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি হচ্ছে এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন এই কয়েনের মাধ্যমে, কয়েন বিক্রি করে কিভাবে আপনি একটা উপার্জন করবেন, আর ওই টাকাটা আমি নিজে আপনাকে দিব। So let's start the video's main point. নতুন বন্ধু যারা রয়েছেন অবশ্যই আমাদের টেলিগ্রামটা সাবস্ক্রাইব করে পিন পোস্টটাকে ফলো করে দিন, link in the description, even হচ্ছে ফার্স্ট কমেন্ট। ওকে গাইস, তো এইখানে কিন্তু আমি একটা ভয়েসে বলেছি যে সারা জীবন ইনকাম করতে পারবেন, বিস্তারিত ভয়েস শোনেন। তো আমাদের টেলিগ্রামে আসলে এই সারা জীবন লিখলে এই ভয়েসটা I think পেয়ে যাবেন আপনারা। জাস্ট এই সার্চ বারে এখান থেকে লিখবেন সারা জীবন, এরকম এই যে এরকম লিখলে আপনি হচ্ছে পেয়ে যাবেন। এই ভয়েসটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এই জন্য বললাম। এরকম 51টা ভয়েস আছে, এই 51-র উপরে ক্লিক করবেন, 51, মানে সবার উপরে যেটা, এটার উপরে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। ওকে, কিংবা এটা খুঁজলে আপনি পেয়ে যাবেন এই ব্রেকিং নিউজের নিচেই আর কি। ওকে, তো চলেন আমি একটা পিন পোস্ট করছি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি কিন্তু আপনাদেরকে একটা পোস্ট করছিলাম যে পুরাতনকয়েন বিক্রি করতে চাইলে আমাদের টেলিগ্রামে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করুন। তো এই ক্ষেত্রে এই পোস্টটা হচ্ছে 3500-এর মতো ভিউজ হয়েছে, এখানে 24টা কমেন্ট হয়েছে। অনেকের কাছে কিন্তু কয়েন রয়েছে এবং আমি অলমোস্ট দুইজনের কাছে কয়েন কিনছি রাইট now. আমি আপনাদেরকে সব কিছুই দেখাই দিব। তো চলেন আমি আমাদের যেই আজকের বিষয়টা সেটা নিয়ে কথা বলি। তো আপনারা হচ্ছে প্রথমত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করবেন, আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। আমি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যাচ্ছি কেন সেটা আমি বলে দিব। তো এখানে হচ্ছে আমরা আপডেট দিব বিভিন্ন ধরনের কয়েনে কখন কী হবে না হবে। টেলিগ্রামটা একটু অন্যরকম, লাইক কী বলে যে ডিজিভেলটা কম হয়, নষ্ট কম হয় চ্যানেল। কারণ আপনারা যখন আমার সাথে জুড়বেন, আমরা চাই একসাথে আমরা থাকি, লাইফ টাইম থাকি, যেন না হারিয়ে যাই। সো এই ক্ষেত্রে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো থাকে যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক কিংবা ইউটিউব, তাদের কিছু রেস্ট্রিকশন থাকে, তারা হচ্ছে ডিজিবেল করে দেয় ক্ষেত্রে। ওকে, সো এই টেলিগ্রামটা খুবই ইম্পর্টেন্ট। তো তারপরে এই যে 2000 টাকা একবার ইনকাম হয়েছিল। আর আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে কীভাবে কয়েনটা সেল করবেন কিংবা কী কী কয়েন সেল করতে পারবেন সেটা বলে দিব। তার আগে একটা জিনিস বুঝেন আপনারা, না বুঝলে এই বিজনেস আপনি কখনোই করতে পারবেন না, আর রেড কয়েন আপনি কখনো সেল করতে পারবেন না। দেখেন বাংলাদেশের যে পুরাতন লাল মুদ্রার কয়েন, এইটা অনেক মানুষ কিন্তু বলছে যে একটা কয়েন 2 লাখ টাকা কিংবা কোটি কোটি টাকা, এরকম বহুত নিউজ আপনি ইউটিউবে পেয়ে যাবেন। এগুলা বাই 100-র মধ্যে 99টাই ফেক, আর 1% যদি থাকে রিয়াল, সেটা হইলাম আমি। এখন বলেন কিভাবে রিয়াল যেই প্রাইস সেটা আমি আপনাকে বলি। আপনারা যদি ইউটিউবের মধ্যে সার্চ দেন যে রেড কয়েনের প্রাইস, দেখবেন যে আপনার অনেক ভিডিও পাবেন। এর মধ্যে আবার ওই গুলিস্তানে দেখবেন যে 10-20 টাকা বিক্রি হচ্ছে এই যে রেড কয়েনটা, আমি যতদূর জানি। তো এগুলো হচ্ছে ফালতু হিসাব। তো আমি যে একবার থেকে কয়েন কিনছি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে উনি একদম সরাসরি আমাদের যে অ্যাডমিন ছিল ওনার সাথে দেখা করছে, দেখা করে কিন্তু সে এই কয়েনটা বিক্রি করছে, বিক্রি করে টাকাটা নিয়ে গেছে। ওকে, এটা গেল।
তো আমি কিন্তু বলছি হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে কেন, যেমন আমি পার্সোনাল ইনফরমেশন কালেক্ট করি আপনাদের, এটা তো কারোর সাথে শেয়ার করার জিনিস না। যেমন ধরুন আপনার ফোন নাম্বার কিংবা আপনার ফেস আইডেন্টি, আমি কিন্তু আপনাদের আইডেন্টি কখনোই কারোর সাথে শেয়ার করবো না, যার কারণে কিন্তু এই ভিডিওটা দেখেন আমি হচ্ছে হাইড করে দিচ্ছি ফেসটা, এখানে লেখাই আছে যে আমরা কারো পার্সোনাল ইনফরমেশন শেয়ার করি না, তাই ফেস হাইড করা হয়েছে। সো আপনি নিশ্চিত থাকেন আমরা আপনাদের সাথে কোনো এমন আচরণ করবো না অবৈধ যেটা আপনাদের ক্ষতি হবে, এটা শিওর থাকেন। ওকে, তো চলুন এখন হোয়াটসঅ্যাপে যাই। তো এটা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল। তো এখানে জয়েন করলে আপনার লাভ হলে আপনারা উপরের দিকে গেলে, যখন উপরের দিকে যাবেন, এই উপরের দিকে গেলে অ্যাডমিন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, অ্যাডমিন নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনি অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন, কলে কথা বলতে পারবেন, আপনি হচ্ছে SMS করতে পারবেন। তবে one of the best option হচ্ছে কল না দিয়ে SMS দিলে বেটার হয়, কল দিয়েন না, অ্যাডমিন বললেই কল দিয়েন, তার আগে দিয়েন না। রিজনটা হলো ভাই আপনিও কল দিলেন, আরেকজন এরকম কল দিতে দিতে দেখা গেছে কারো হেল্প আমরা করতে পারবো না, সেক্ষেত্রে আপনি টেক্সট করবেন। আর যদি বিক্রি করেন কয়েন, এই ক্ষেত্রে আপনার করণীয় কি সেটা আমি বলে দিচ্ছি। আমাদের এই দুই সোশ্যাল মিডিয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেল, এই দুইটা কিন্তু আপনাকে জয়েন করতেই হবে, মোস্ট জয়েন করতেই হবে। ওকে, আদারওয়াইজ আপনি আমাদের কাছে কয়েন বিক্রি করতে পারবেন না। তো তারপরে যদি আমি নিচের দিকে যাই, এইখান থেকে দেখেন আমরা কিন্তু আপডেট দিই কখন কোন কয়েন নেওয়া হচ্ছে কিংবা কোনটার প্রাইস কত, এটা সহকারে পেয়ে যাবেন। আপনাদের জন্য একটা চ্যাটিং গ্রুপ আছে, বাট টেলিগ্রামে কিন্তু এই কারোর সাথে আপনি টেক্সট করেন না, আপনাকে একজন রিপ্লাই দিল আপনি রাজি হয়ে গেলেন, তখন কিন্তু আপনার অবস্থা খুবই খারাপ, মানে সে নিয়ে নিবে টাকাটা, স্ক্যাম করবে, বুঝতে পারছেন? দেখি যতদূর সম্ভব আমরা হয়তো বা কমেন্ট বক্সটা বন্ধ করে দিতে পারি। তো এই দেখেন এক ব্যক্তি পোস্ট করছে যে রেড কয়েনের মূল্য নাকি 2 লাখ টাকা। এগুলো হাস্যকর ভাই, মানে জাস্ট হাস্যকর, তাছাড়া কিচ্ছু না। রিয়াল যেই দামটা সেটা আমি আপনাদেরকে বলি। যেমন এই ভাই হচ্ছে 500 টাকা বিক্রি করছে, ওনার কাছে 5 পয়সা 10 পয়সা এরকম ছিল, এই যে উনি হচ্ছে 500 টাকা বিক্রি করে টাকাটা নিচ্ছে। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওকে, তো আপনারা হোল্ড করবেন, হোল্ড করলে বেটার। আর এইখানে হচ্ছে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, মূলত রেড কয়েনের যে প্রাইসটা লাইফ টাইম আপনি বিজনেস করতে পারবেন। শুধু রেড কয়েন, আপনার কাছে যে কোনো কয়েন আছে আপনি হচ্ছে লাইফ টাইম বিজনেস করতে পারবেন। মনে করেন আপনার কাছে কয়েন আছে, লাল কয়েন আছে কিংবা 10 পয়সা 5 পয়সা এরকম অনেক কয়েন আছে, কিংবা দেশের বাহিরে, এক কথায় পুরো পৃথিবীর যত পুরাতন কয়েন আছে আপনি সবই বিক্রি করতে পারবেন। তবে আহামরি কোনো প্রাইস না। যেমন এখানে হয়তো বা 300 থেকে 500 টাকার মতো পাইতে পারেন পার কয়েন, কিংবা 100 থেকে শুরু হয়, এরকম ধরেন 100 থেকে শুরু হইলেও এটা 1000 টাকা হইতে পারে, 2000 হইতে পারে, 5000 হইতে পারে, 10,000 হইতে পারে। আপনার কাছে ধরেন কয়েন আছে 5টা, যেমন ওনার কাছে আছে, এটা বিক্রি হয়ে গেছে, এক্সাম্পল ধরেন এটা বিক্রি হয়ে গেছে। তো আপনি কি করবেন, আপনার আশেপাশেও তো গ্রামের মধ্যে কিংবা আপনার পরিচিত বন্ধু বান্ধব কারো না কারো কাছে দেখবেন কয়েন আছে, ঠিক আছে, কারো না কারো কাছে কিন্তু কয়েন আছে। তো এই ক্ষেত্রে আপনি ওর কাছ থেকে, আমি যখন বলবো যে হ্যাঁ ভাই কয়েন সংগ্রহ করেন, আপনি সংগ্রহ করলেন, ওর কাছ থেকে আপনি কমে কিনে আমার কাছে বেশিতে সেল করে দিবেন। আপনার তো ইনভেস্টমেন্ট করা লাগতেছে না। আপনার যারা পরিচিত তাদের কাছে যদি আপনি কয়েন চান যে একটু দে তো 7 দিনের জন্য কয়েনটা দেই, 5 দিনের জন্য কয়েনটা দেই, চাইলে কিন্তু দিবে।
আর তারপরে আপনি আমার কাছে বিক্রি করে টাকাটা নিয়ে আপনি কি করলেন, তাকে দিয়ে দিলেন তার অ্যামাউন্ট, আপনার ইচ্ছা তার কাছ থেকে যত টাকা কিনলেন। ধরেন আপনি আমার কাছ থেকে 500 করে পাইলেন, আপনি ওরা 200 টাকা দিলে I think আপনার কিছু বলবে না। 1 টাকার বিনিময়ে যদি কেউ 100 টাকা পায়, আমার মনে হয় না সে কিছু বলার কথা, এটা তার লাভ। আপনি তার কাছ থেকে 2 টাকা কয়েন কিনেন, সেটা আমার দেখার বিষয় না, আমি আপনার 300 থেকে 500 দিব, এরকম হচ্ছে রেট। ওকে, তো সিস্টেমটা কি ভাই, এটা তো একটা রিয়েলিস্টিক বিজনেস। এটা এমন না যে ভার্চুয়াল মানি আপনি আমাকে সেন্ড করলেন, আমি আপনাকে টাকা সেন্ড করে, এরকম কিছু না, কিন্তু টাকা সেন্ড করে দিলাম। এটা হচ্ছে আপনার দেখা করার বিষয়। আমার লোক যাবে, আপনার সাথে দেখা করবে, আপনি তার সাথে দেখা করবেন, কথা বলবেন, এক হাতে কয়েন দিবেন, এক হাতে টাকা নেবেন, কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা অ্যাড্রেস দিব, আপনি ওই অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দেওয়ার পরে আপনাকে আমি পেড করে দিব। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরেন, একসাথে কয়েন বিক্রি হবে না। আর কেউ যদি আপনাকে বলে যে 2 লাখ টাকা 3 লাখ টাকা, এই যে যেমন এই লোকটা কোথায় এই কই গেল, এই যে 2 লাখ টাকা পোস্ট করছে, ভাই 2 লাখ টাকা না, ওনারে বলেন আমারে পার কয়েন 200 টাকা করে দিতে, গুলিস্তানে অভাব নাই, আপনি যাই দেখেন 10-20 টাকা করে পাবেন। খুব সিম্পল একটা হিসাব। আপনি ধরেন গুলিস্তান থেকে কয়েন কিনলেন 20 টাকা করে 5000 পিস, ধরেন এই এত টাকা দিয়ে আপনি কিনলেন 20 টাকা করে 5000 পিস কয়েন কিনলেন। এখন যদি এইটা আপনার 200 টাকায়ও সেল হয়, আপনার টাকা কোথায় যায় জাস্ট একটু চিন্তা করেন। তো এগুলো ভুয়া খবর ভাই, এত প্রাইস হবে না, কারণ এই কয়েন সবার কাছেই কম বেশি রয়েছে। শুধু রেড কয়েন নয়, যে কোনো ধরনের কয়েন। যেমন এই ভিডিওটা আমি একটু শো করি,
এই কয়েনগুলো জুয়েল ভাই আমার কাছ থেকে 500 টাকা বিনিময়ে কিনে নিয়েছে।
এখানে দেখেন যে শুধু রেড কয়েন তা কিন্তু না, এখানে 5 পয়সা 10 পয়সা কিংবা অন্যান্য দেশের কয়েন ওগুলোও কিন্তু রয়েছে। এই জায়গাটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। ওকে, সো আপনারা এটা নিশ্চিত থাকেন, এই বিজনেসটা হচ্ছে লাইফ টাইমের বিজনেস। আপনি আমাদের সাথে জুড়ে থাকেন, ইনশাআল্লাহ লাইফ টাইম আর্ন করতে পারবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যানেল, এইটা হচ্ছে আমার মেন চ্যানেল। এখানে 52 পয়েন্ট সামথিং হচ্ছে আপনার অডিয়েন্স রয়েছে, আমাদের সাবস্ক্রাইবার রয়েছে। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের এখানে আসলে বিভিন্ন ধরনের আপডেট, এয়ারড্রপ কিংবা অনলাইন আর্নিংয়ের যে সোর্স, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।